গুঞ্জন ছিল গুঞ্জন চলছে জয়ের বোন লাগবে বললেন ঢালিউড কুইন বিশ্বাস আবার যেন গুঞ্জন সত্যি হয়ে সত্যি প্রেগনেন্ট হলেন ঢালিউড কুইন অপবিশ্বাস ইতিমধ্যে এবার শোনা গিয়েছে অপবিশ্বাসকে এবার ঘরে তুলে নিয়েছে ঢালিউড কুইন অপবিশ্বাসকে তার স্বামী সাকিব খান সে অবশ্য প্রাক আপনারা কি আবার কি সংসার করতে যাচ্ছে না এইটা ফেসবুকে আমি তো আপনার মনে প্রশ্নটা যেটাই করেন ভাত করে বলছে উদ্ধার কিন্তু আমি দিয়ে দিয়েছি যে উনিতন স্বামী হলেও এবার যেন তার বর্তমান স্বামী হয়ে জীবনে আবার ফিরে এসেছে নতুন করে ২০২৫ সালে যেন নতুন করে জীবনযাপন শুরু করেছেন এই দম্পতি সন্তানের জন্য সে হয়তো এবার রানীর মতো আসে সেও দেখে চাকু হলেও এবার এক হয়েছেন তারা তবে বুবলির জন্য তাদের মধ্যে কিছু টান ছিল এবং বেশ দিক কিছু তিতিত ভাব ছিল এখন যেন সব কিছু মধুর মতো মিষ্টি হয়ে উঠেছে এবং এরই মধ্যে যেন আরও একটি গুঞ্জন দিয়ে দিলেন ঢালিউড কুইন উপস্থাপিকা তাকে প্রশ্ন করেছিলেন বাবু পেটে আসার পরে প্রথম খবরটি আপনি কাকে দিয়েছিলেন তখন এক বাক্যে উত্তর দিয়ে বলেন আমার শাশুড়ি মাকে আমি এটা আগেই জানিয়েছিলাম মা হতে যাচ্ছে প্রথম নিউজটা কাকে আপনার মা আগে সাকিবের মা সব সময় যেত তাদের সংসারে একটি নতুন মানুষ আসুক এবং সে আবারও এমনটাই একটি ইচ্ছা প্রকাশ করেছেন আমার কাছে সে বলেছেন আমাদের তো ঘরে দুইটি ছেলে সন্তান আছে আমি চাই এবার তুমি একটি মেয়ে সন্তান উপহার দাও আমাদের পরিবারকে আমাদের পরিবারে যেন আরেকটি মেয়ে উপবিশ্বাসকে দিয়েছে একবার দেখা আমার সাথে করেছে ছবিটাও তুলেছে সেখানেও কিন্তু সে আগমনের খুবই প্রয়োজন এবং তোমাদের সংসার সুন্দর এবং সুসংগঠিত হবে এই মেয়ের মাধ্যমে অপু তোমার কাছে আমার শেষবারের মতো আবদার তুমি সাকিবের সাথে কথা বলে আমাকে একটি নাতির মুখ দেখাবে এবার এমনটাই আবদার করেছে এবার অপবিশ্বাসের কাছে আমাকে অনেক সময় অনেক সংসার ভাঙার জন্য দায়ী করা হয়